নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, বাংলাকে ভাতে মারার চেষ্টা চলছে, বাংলা হয়ে উঠেছে মোদি শাহের জমিদারি। একদা তাড়িপাড় অমিত শাহ জানেন না দেশের আইন কানুন, সংবিধান নিশ্চয়ই পড়েননি, তাই এক উন্মাদের মতো কিছু কথা বলেই যাচ্ছেন। আচ্ছা, তাড়িপাড় কথাটার মানে হলো একদা কোনো এক ফৌজদারি মামলাতে তাকে নির্দিষ্ট এলাকার বাইরে থাকতে বলা হয়েছিল। রাজনীতিবিদদের উপরে নানান মামলা রুজু হয়, নানান শাস্তিও হয়, কিন্তু এই তাড়িপাড় বিষয়টা খুব রেয়ার, বড় ধরনের অপরাধের অভিযোগ এলেই কেবল এই তাড়িপাড়ের আদেশ দেওয়া হয়। তো সেই তাড়িপাড় অমিত শাহ জানিয়েছেন এ বঙ্গে এসআইআর হবেই, মানে এসআইআর হবেই। বলেছেন ওনার কোট আনকোট, বাংলাতেও হবে। এদের মানে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে নির্বাসনে পাঠানো হবে। এটা আমাদের দলের কর্মসূচি। তো এসআইআর কে করবে? দেশের সংবিধান কি বলছে? দেশের সংবিধান এক নিরপেক্ষ নির্বাচন কমিশনের কথা বলেছে। এক নিরপেক্ষ নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচনের স্বার্থে ভোটার তালিকার পরিমার্জন করবে, ভোটার তালিকা আপডেট করে নতুন ভোটারদের নাম ইনক্লুড করবে, মৃত বা স্থানান্তরিত ভোটারদের যারা অন্য কোথাও চলে গেছে তাদের নাম বাদ দিয়ে দেবে। হ্যাঁ, এগুলো নির্বাচন কমিশনের কাজ। তো সেই নির্বাচন কমিশনকে তো আগেই পকেটে পুরেছেন। নির্বাচন কমিশনের মাথা চিফ ইলেকশন কমিশনারকে বেছে নেওয়ার জন্য একটা প্যানেল বানানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তাতে থাকবেন দেশের প্রধানমন্ত্রী, দেশের বিরোধী দলনেতা আর সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস। মানে তিনটে আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি। হতোই এমন বলছি না, কিন্তু হতেও তো পারতো যে প্রধানমন্ত্রী যে নামটা বাছলেন তাতে আপত্তি জানালেন বিরোধী দলনেতা আর সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, মানে দুই একে প্রধানমন্ত্রীর যে বাছাই সেটা বাতিল হয়ে গেল। হ্যাঁ, হতেও পারত। হ্যাঁ, এই তিনজনের কমিটি বানানোর নির্দেশের মধ্যে সেই নিরপেক্ষতা অন্তত ছিল, কিন্তু তারপরেই মোদী সরকার সেটুকু লিখিত নিরপেক্ষতা সেটা পাল্টে দেওয়ার জন্য আইন বদলে দিলেন। এখন এই কমিটিতে প্রধানমন্ত্রী আছেন, একজন ক্যাবিনেট মন্ত্রী আর বিরোধী দলনেতা। মানে কমিটি তৈরি হচ্ছেই দুই একে। মোদিজির ক্যাবিনেট মন্ত্রীর ঘাড়ে কটা মাথা যে তিনি মোদিজির কথার বাইরে একটা কথাও বলবেন? কাজেই এই লোক দেখানো কমিটির কোনো মানেই নেই। কমিটি বাছবে সরকারের বশংবদ কোনো একজন লোক, তাকেই হয়েছে তাই। আর সেই কারণে ইলেকশন কমিশন বিহার নির্বাচনে খুল্লাম খুল্লা বিজেপির হয়ে কাজ করছে। এবার তারা বাংলাতেও সেই কাজটা করতে চাইছে, কিন্তু সমস্যা হলো বাংলার মাটিতে ওই এসআইআর বুমেরাং হবে, যা অনেকবার বলেছি। তাই এখন মাঠে খোদ স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলছেন, আবার শুনুন, বাংলাতেও এসআইআর হবেই, এদের মানে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে নির্বাসনে পাঠানো হবে, এটা আমাদের দলের কর্মসূচি। এটা নাকি ওদের দলের কর্মসূচি। এই তাড়িপারকে কে বোঝাবে যে এখনো এখনো এটা আপনার নবাবী জমিদারি হয়ে ওঠেনি? এখনো দেশের সংবিধান নির্বাচন কমিশনকে এক নিরপেক্ষ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দিয়েছে। এসআইআর হয়ে কি হবে সেটা পরের কথা। এটা বিজেপির দলীয় কর্মসূচি। এটা যদি বিজেপির দলীয় কর্মসূচি হয় তাহলে দেশের প্রত্যেক বিরোধী দলের এই অধিকার আছে সর্বশক্তি দিয়ে এর বিরোধিতা করা। একটা একদা তাড়িপার নেতা সংবিধানের তোয়াক্কা না করে যদি দলীয় কর্মসূচির মানুষের উপরে চাপিয়ে দিতে চান, তাহলে বিহার কি করবে জানি না, বাংলা এমন জবাব দেবে যা এই একদা তাড়িপার ভুলতেও পারবেন না। এবার আসি দ্বিতীয় বিষয়ে। হঠাৎ খবর এলো পাহাড়ের সমস্যার সমাধানের লক্ষ্যে, মানে আমাদের মোদী সরকার এতদিন পরে ভোট আসছে তো পাহাড়ের সমস্যার সমাধান চাইছেন, সেই জন্যে একজন মধ্যস্থতাকারী নিয়োগ করা হয়েছে। পাহাড়ের প্রশাসন, শান্তি শৃঙ্খলা দেখরেখের জন্য রাজ্য সরকার আছে, এটা রাজ্য সরকারের এখতিয়ারের বিষয়। স্থানীয় স্বশাসন সংস্থা আছে, জিটিএ, তারা স্থানীয় মানুষদের প্রতিনিধি। অর্থাৎ এই মধ্যস্থতাটা কি নিয়ে হঠাৎ কেন? আসলে গোর্খাল্যান্ডের দাবি সমর্থন করছে বিজেপি, সে এক বাঘের পিঠে চড়া অলরেডি করেছে, এর আগের বারের নির্বাচনে করেছে, তার আগের বারের নির্বাচনে করেছে। এখন উত্তরে গোর্খাল্যান্ডের দাবিকে বাংলার বিজেপি নেতারা সমর্থন করলে ঝাড়ে বংশে সাপ হয়ে যাবে দক্ষিণে। এটা শুভেন্দু শ্রমিকরা জানেন, কাজেই সেই দাবিকে প্রকাশ্যে সমর্থন করা যাবে না। কিন্তু ইতিমধ্যেই গোর্খাদের বিভিন্ন সংগঠন আর নেতাদের আলাদা করে গোর্খাল্যান্ডের প্রতিশ্রুতি তো দেওয়া হয়ে গেছে। আর ঠিক সেই সময় মুখ রক্ষার জন্য একজন মধ্যস্থতাকারীকে নিয়োগ করা হলো, সেটাও রাজ্যের সরকারকে না জানিয়ে। তিনি কি করবেন? বাংলা কিভাবে ভাগ করা যায় সেটা দেখবেন, আর আমরা বসে বসে আঙুল চুষবো? তার কাজটা ঠিক কি হবে বলবেন? সুকান্ত শ্রমিক শুভেন্দু বাবুরা কিসের মধ্যস্থতা করতে এসছেন তিনি? কেন্দ্রে বিজেপি সরকার, তারা পাঠাচ্ছে মধ্যস্থতাকারীকে, কেন পাঠাচ্ছে? এ রাজ্যের বিজেপি নেতাদের সেই জবাব তো দিতে হবে। এর আগেও মধ্যস্থতাকারী নিয়োগ করা হয়েছিল, এটা কোনো যুক্তিই হতে পারে না। সেই সময় গোর্খাল্যান্ড আন্দোলন চলছে, ইন্দ্রজিৎ খুল্লার সাংসদ দার্জিলিং এর, তিনি মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছিলেন। আর যিনি এলেন তিনি কে? পঙ্কজ সিং। ঠিক কি করবেন? আজ পাহাড়ে কোন আন্দোলন চলছে? আর চললেও রাজ্য সরকার আছে, সাংসদ আছে, এমএলএরা আছে, হঠাৎ পঙ্কজ সিং কেন? আচ্ছা, এই রাজ্যের বহু মানুষ ট্রেনে চড়েন, বিভিন্ন সমস্যা আছে। এবারে রাজ্য সরকার যদি প্রত্যেক জেলাতে একজন করে মধ্যস্থতাকারী নিয়োগ করে দেন, যার কাছে রেলের প্রশাসনকে, ডিআরএম কে জবাবদিহি করতে হবে, তাহলে কেমন হবে? ব্যাংকের বহু সমস্যা আছে, সাধারণ মানুষের সঙ্গে সমস্যা আছে, জোন ওয়াইজ একজন করে মধ্যস্থতাকারী নিয়োগ করে দিন মমতা সরকার।
যুক্তরাষ্ট্র কাঠামোটা ধ্বংস করার পথে চলেছে এই মোদি শাহ সরকার। নবাবী বা বাপের জমিদারিতে এসব চলে। এক গণতান্ত্রিক যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে সাত সকালে কথা নেই বার্তা নেই একজন মধ্যস্থতাকারীকে নিয়োগ করা হয়ে গেল, যিনি কি করবেন তা জানা নেই। অবশ্য একেবারেই যে জানা নেই তা নয়, তাকে নিয়োগ করা হয়েছে আসলে ওই গোর্খাল্যান্ড ইস্যুটাকে জিইয়ে রেখে ওই গোর্খা সংগঠনের নেতাদের সামাল দেওয়ার জন্য। হ্যাঁ, এটাই আগামী 2026-এ দার্জিলিংয়ের এতগুলো এমপি এমএলএর জন্য বা দার্জিলিং সংলগ্ন জেলাগুলোর এমএলএদের জন্য, পাহাড়ের এমএলএদের জন্য এটাই হচ্ছে গিয়ে প্ল্যানিং। দক্ষিণে এসআইআর হবে, উত্তরে গোর্খাল্যান্ড হবে, এই হচ্ছে গিয়ে বিজেপির প্ল্যানিং। তাদের বলা হবে নির্বাচন শেষ হলেই মোদী সরকার গোর্খাল্যান্ডের ব্যবস্থা করবে। হ্যাঁ, এটাই আসল লক্ষ্য, কারণ প্রকাশ্যে এই দাবিকে সমর্থন করলে এবং বিজেপির ঘটিও হারাবে, জামা কাপড় খুলে দৌড় করাবে মানুষ। নির্বাচন যত এগিয়ে আসছে তত নানান কায়দাবাজি নিয়ে মাঠে নামার চেষ্টা করছে বিজেপি নেতারা। কিন্তু সমস্যা হলো বাংলার মানুষ এই মধ্যস্থতাকারী ছকবাজি, ওই এসআইআর এর নামে সংখ্যালঘু ভোট কাটার যে কোনো চেষ্টা রুখে যাবে। যে কোনো চেষ্টা আমরা রুখবো, প্রত্যেকটা মানুষ রুখবে। মমতার সরকার কি করছে, মমতার সরকারের এত দুর্নীতি, মমতার সরকারের এতগুলো সমস্যা, হ্যাঁ আমরা সেগুলোরও প্রতিবাদ করব, কিন্তু তাই বলে বাংলাকে কারুর জমিদারি হতে দেব না। এটা সবাই আমরা একসঙ্গে বলবো, কারণ আমরা বাঙালি। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।